করে দেখাবো অসাধারণ স্বাদের এক রেসিপি হলো মৈথিলী চিকেন। যারা পেঁয়াজ রসুন পছন্দ করে না তাদের জন্য পারফেক্ট একটা রেসিপি। ম্যারিনেশনের জন্য চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তার ভেতরে 100 গ্রাম টক দই, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচেরও কম গরম মশলার গুঁড়ো, দিয়ে ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, নুন স্বাদ অনুযায়ী, টেস্টের ব্যালেন্স আনার জন্য একটু মিষ্টি, হলুদ, হিং। হিংটা কিন্তু অবশ্যই দেবে, কারণ এখানে আমরা পেঁয়াজ আর রসুনটা ব্যবহার করছি না। দিয়ে দিচ্ছি আদা বাটা, আদার পরিমাণটাও একটু বেশি লাগবে। সর্ষের তেল আর রঙের জন্য দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবগুলোকে ভালো করে মিশিয়ে আমি প্রায় 2 ঘন্টা থেকে 3 ঘন্টা রেখে দেব। এটা যদি ওভারনাইট রাখা যায় তাহলে আরও বেশি ভালো হয়, তাহলে সফটিটা না খুব ভালো হবে। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার আমি একটা পাত্রের মধ্যে এলাচ, 2-3টে এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফল আর জয়িত্রী হামল দিস্তায় কুটে রেখেছি। এখানে কড়াই গরম করে মেখে রাখা চিকেনটা দিয়ে দিলাম। এখানে চিকেনটা প্রায় আমি 2 ঘন্টাই রেখে দিয়েছিলাম। চিকেনটা দিয়ে আমি এবার কষাবো 5 থেকে 6 মিনিট। এই সময় গ্যাসটা জোরেই রাখবে। খুব ভালো করে কষাবো যাতে আমাদের চিকেনের যে কাঁচা মশলার গন্ধটা সেটা যেন না থাকে। যখন দেখব চিকেন থেকে তেলটা বেরিয়ে আসছে, বুঝে যাবে যে চিকেনটা ভালো কষানো হয়েছে। গ্যাস আস্তে দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো 30 মিনিট। তাহলে চিকেনটা খুব ভালো সিদ্ধ হয়ে যাবে। আমার চিকেন মোটামুটি খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। দেখো আমাদের চিকেনের গা থেকে কতটা জল বেরিয়েছে। আমি কিন্তু তার ঢেকে রাখার মাঝেও 2-3 বার একটু নেড়ে ছেড়ে দিয়েছিলাম। আমরা এখানে আর কোনো জল ব্যবহার করব না, কারণ আমাদের চিকেন থেকে অনেকটাই জল বেরিয়েছে। তোমরা যদি মনে করো তাহলে চিকেনের জল ব্যবহার করতে পারো, কিন্তু অল্প দেবে। এই রেসিপিতে জলটা বেশি প্রয়োজন হয় না। এবার আমি একটা পাত্রে এটা নামিয়ে নিচ্ছি। সেই কড়াইটাই আমি একটু ভালো করে পরিষ্কার করে দিয়ে দিলাম 1 চামচের মতন ঘি। ঘিটাকে একটু গলিয়ে নিয়ে যে থেতো করে রেখেছিলাম গরম মশলাটা সেটি দিলাম। এই রেসিপিতে কিন্তু গরম মশলা থেতো করে দিতে হবে, গুঁড়ো দিলে কিন্তু ভালো লাগবে না। একটু ভেজে নিয়ে যখন দেখব গরম মশলার ঘি দিয়ে একটা মিষ্টি গন্ধ আসছে, দিয়ে দেবো চিকেনগুলোকে। চিকেনটা দিয়ে 2-3 বার একটু নেড়ে ছেড়ে দেবো। এটা বেশি আর ফুটাবও না, একটু নেড়ে চেড়ে গ্যাস বন্ধ করে 10 মিনিট রেখে দেবো। তাহলে ঘি আর গরম মশলার গন্ধটা চিকেনের মধ্যে খুব ভালো ঢুকবে। দেখো কত সুন্দর হয়েছে। এটা যারা একদমই পেঁয়াজ রসুন পছন্দ করে না তাদের জন্য পারফেক্ট একটা রেসিপি। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.